মায়ের নবী নবী বলে, উম্মতেরা আরেকজন ফেরেশতা আছেন, তোমরা যদি প্রত্যেকদিন রাত্রি বেলা ঘুমানোর সময় ওযু বানায়া ঘুমাও, একজন ফেরেশতা তোমাদের মাথার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত্রি পাহারা দিবে। শুধু এখানে শেষ নয়, ফেরেশতা সারা রাত্রি মানুষের মাথার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দেয়। ওযু কইরা যদি আমরা ঘুমাই আমাদের রুহুটা পবিত্র থাকে। ওযু কইরা ঘুমাইলে আমাদের রুহুটা রাত্রি বেলা আল্লাহর আরশ পর্যন্ত গইরা আসে। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, মায়ার নবী নূর নবী বলেন, মানুষ যখন রাত্রিবেলা ওযু কইরা ঘুমায়, একজন ফেরেশতা যখন তাহাদেরকে পাহারা দেন, পাহারা দেওয়ার পর মানুষটা যখন রাত্রিবেলা নাড়াচাড়া করে, নড়াচড়া করে, ওই ফেরেশতাটা আমার মালিকের কাছে একটা সুপারিশ করে, একটা আবদার জানায়, মালিক আল্লাহ গো, আপনার বান্দাটা রাত্রিবেলা ওযু করে ঘুমাইছে, ও মালিক সারাটা রাত্রি আমি দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দিতেছি, ও মালিক আমি আপনার কাছে একটা আবদার রাখলাম, তোমার বান্দার জন্য মাগফিরাতের জন্য দোয়া করতেছি, তোমার বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। মানুষ যখন ওযু কইরা রাত্রিবেলা ঘুমায়, আর একজন ফেরেশতা যখন মানুষকে পাহারা দেয়, আর ওই ফেরেশতা যখন আল্লাহর কাছে সুপারিশ করে, আমার মালিক ওই সুপারিশটাকে খালি হাতে ফিরায় না। সুরে আমার ভাইরা, বন্ধুরা, বাবা চিরারে, দুইজন ফেরেশতা আছেন কিরামান কাতিবিন। ওই দুজন ফেরেশতা হলেন সম্মানী দুইজন ফেরেশতা। ওই দুজন ফেরেশতা একজন লেখেন নেকের কাজ, ডান কাঁধের জন্য নেক আমলগুলি লেখেন, বাম কাঁধের ফেরেশতা বদ আমলগুলি লেখেন। আমরা যখন একটা নেক আমল করি, ডান কাঁধের ফেরেশতা এক থেকে দশ গুণ বাড়াইয়া লেখেন। সুবহানাল্লাহ। আর যখন আমরা একটা গুনাহের কাজ করি, বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতা অনুমতি নেয়, আপনি যদি অনুমতি দেন আমি গুনাহের কাজটা লেখা শুরু করব। ডান কাঁধের ফেরেশতা অনুমতি দেয় না, ওই ফজরের নামাজ পড়ে নাই, কোনো অসুবিধা নাই, গুনাহ খাতায় কোনো লেখো না। যদি জোহর পড়ে, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, ইশাও পড়ে নাই, তখন ফেরেশতা বলে এখন গুনাহ লেখো, তবে একটা গুনাহ লেখবা, এর অতিরিক্ত গুনাহ লেখবা না। যে ওয়াক্ত নামাজ ছেড়েছে ওই ওয়াক্ত নামাজটা শুধু লেখবা, একের সাথে আর যোগ করবা না। আর বান্দা যখন নেক আমল করে, ভালো কাজ করে, আমার মালিক বলে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাতি মালিক বলে, যখন আমার বান্দা বান্দিরা একটা ভালো কাজ করবে, উত্তম কাজ করবে, এক থেকে দশ গুণ বাড়াইয়া দেব। আর যখন আমার বান্দা বান্দিরা গুনাহ করবে, গুনাহ করলে একটা গুনাই লেখা হবে, আর অতিরিক্ত কোনো গুনাহ লেখা হবে না।
মায়ের নবী নবী বলে, উম্মতেরা রে।